আসসালামু আলাইকুম। এই হচ্ছে কি আমার ঘর। এই ঘরটার মধ্যে আমি থাকি আর কি। তবে আগের ঘরের চেয়ে আমার এই ঘরটা অনেক সুন্দর। দেখেন আমার ঘরটা একটু দেখাই আপনাকে। এই হচ্ছে কি আমার ঘর। ওটা হচ্ছে গিয়ে চুলা, ওই যে মানে চুলা না মানে গরম হাওয়া বের হয়, এখানে প্রচন্ড ঠান্ডা তো এই জন্য এই যে ওইটা। আর এটা হচ্ছে আমার রান্না করার জন্য ওই টেবিল। হ্যাঁ, ওই ছোট চুলাটা দেখা যায়। হ্যাঁ, ওটা হচ্ছে যে যে পানিগুলা ধুই ওটা ফালাই। এটা হচ্ছে আমার ওই যে ডাস্টবিন, ওই যে সাদা ইয়াটা। আর ওই যে ওগুলা ডিম, ওইখানে আমার লাইট, ওটা এই লাইটটা জেনারেটর ওপেন হলে, আর ওটা হচ্ছে কি আমার পাওয়ার ব্যাকআপ। এই হচ্ছে কি আমার জামা কাপড় বা বিভিন্ন জিনিস রাখা। তারপর যখন জেনারেটর না থাকে তখন আমি এই যে এই মেশিনটাকে ব্যবহার করি, এটা আমাকে গরমই দেয়, চাপ দেয়, ঠিক আছে। তারপরে যে পাওয়ার ব্যাকআপ আছে, এই যে একটা আছে, তারপর এই যে একটা আছে, তারপর আবার এই যে একটা আছে, এই যে ছোট লাইট। হ্যাঁ, এই ইন্টারেস্ট। তারপর আহ ঘুমানোর জন্য যে নিরাপত্তার জন্য, হুম, এই আমার একে ফোরটি সেভেন, এটা হচ্ছে two, A K forty seven two, ওয়ানটা আরো বড়, এই চড়াটা আরো বড়। হুম, এই দেখেন মাশাআল্লাহ, এটা আমার আত্মরক্ষার জন্য সবসময় এইভাবেই থাকে। কোন একটা শব্দ পাইলি আগে সাথে সাথে এটা নিয়ে আই, এই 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 দরজা বরাবর, এই যে দেখছেন, এই বরাবর দরজা তাক করে রাখি। আর ওই যে আমার দেখেন ড্রিঙ্কস, তারপরে এই যে লোশন, যাক মাশাআল্লাহ সব দিক থেকে আসলে ভালো, ঠিক আছে। এই ভিডিওটা অ্যাকচুয়ালি করছি আপনাদের দেখানোর জন্য, আর কিছু না।